আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমরা আছি বর্তমানে আপন কুকারিজে, আমাদের সাথে আছে মোহাম্মদ মুস্তফা ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাইয়া।
তো আজকে কি দেখাবেন আমাদেরকে?
আজকে দেখাবো হচ্ছে আপনার প্রেসার কুকার। তো প্রেসার কুকার আপনার যারাই কিনলেন, অনেকে প্রেসার কুকারটা লাগানো ঝামেলা মনে করেন, আবার অল্প কিছুদিন গেলে নাকি নষ্ট হয়ে যায়, ঠিক মতো কাজ করে না।
জি জি,
তো আজকে যে প্রেসার কুকারটা নিয়ে আসছি এটা হচ্ছে ওয়ান টাচ প্রেসার কুকার বলা হয়।
One touch pressure cooker.
One touch pressure cooker মানে আপনার হাতের এরকম ইশারা দিবেন এটা খুলবে, এরকম ইশারা দিলে লেগে যাবে।
জি,
ইভেন এই প্রেসার কুকারটা হচ্ছে আপনার লাইফ টাইম গ্যারান্টি। এটার মানে আমি বলতেছি, মানে লাইফ টাইম বলতে আপনার 1 বছর বা 5 বছর বা 10 বছর না, এটা 100 বছরের কোম্পানি থেকে গ্যারান্টি।
কোম্পানি থেকে 100 বছর গ্যারান্টি।
মানে এটা বিষয়টা হচ্ছে কি, যদিও আপনার কাছে আসলে বিশ্বাসযোগ্য মনে হবে না, বাট এইটাই কিন্তু রিয়েল।
জি
এটা যদি 100 বছরের ভিতরে, এই যে প্রেসার কুকারটা দেখতেছেন, যদি 100 বছরের ভিতরে এটা যদি কোথাও ফুটো হয়ে যায়, ভেঙে যায়, ফেটে যায়, যে কোনো সমস্যা হয়, এরকম কিন্তু নতুন আরেকটা পেয়ে যাবেন।
জি, সত্যি
এটা লাইফ টাইম, এটা আমি দিব না তোর ভাই, এটা কোম্পানি দিবে।
কোম্পানি দিবে। জি
আর এটা অবশ্যই ব্র্যান্ডটা হবে কিয়াম ব্র্যান্ড।
জি,
এটা বাংলাদেশের সুনামধন্য ব্র্যান্ড, এটা হচ্ছে কিয়াম ব্র্যান্ড, যেটা বিআরবি গ্রুপের একটি প্রতিষ্ঠানের একটা অংশ।
কিয়াম ব্র্যান্ড। জি
তো এটা প্রেসার কুকারটা কেন কিনবেন আমরা যদি দেখাই, প্রথমত এটা হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিল।
জি,
এই যে এখানে কিন্তু দেখেন, এখানে কিন্তু দেয়া আছে স্টেনলেস স্টিল 304 গ্রেড SS।
স্টেনলেস স্টিলের। জি, এই যে জি দেওয়া আছে।
এই যে এখানে দেখেন ফ্রুট গ্রেড, হ্যাঁ এই যে SS 304।
জি,
হ্যাঁ, তো এটা আপনার হচ্ছে সুবিধা হচ্ছে যে এটা শুধু গ্যাসের চুলা ইউজ করবেন এরকম না, পৃথিবীর সব চুলায়।
পৃথিবীর সকল চুলা ইউজ করতে পারেন।
এটা গ্যাসের চুলা, লার্কির চুলা, আপনার বাসায় ইলেকট্রিক ইন্ডাকশন চুলা আছে, ইনফ্রারেড চুলা আছে, সব চুলা ইউজ করতে পারবেন।
জি জি
আর আরেকটা মজার বিষয় হচ্ছে কি জানেন, এটা যে লাইফ টাইম ব্যবহার করবেন, একটু কাছে আসেন দেখাই দিই।
জি জি
এটা ওয়ান টাচ বলছিলাম না, এই যে এখানে এই হ্যান্ডেলটা ধরছেন, এটা জাস্ট এই, এটা খুলে গেছে, এই যে আপনার।
জি জি
আর আগের যেটা ছিল ওইটা ভিতর দিয়ে এইভাবে লাগাতে হতো, অনেকে লাগাইতে পারতো না, একটা ঝামেলা হতো।
জি,
আবার এটা লাগানোর সময় যে দেখেন এখানে একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে, এখানে একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে, এই দুইটা অ্যারো চিহ্ন শুধু আপনি এই যে এরকম একসাথে শুধু মিলাবেন, এই সমান সমান করবেন, ব্যাস।
এইখানে যে একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে, চিহ্ন দেওয়া আছে। জি জি
এই যে এটা কিন্তু এখন লেগে গেছে, এই যে লেগে গেছে।
জি,
অর্থাৎ এইভাবে খুলবেন, এইভাবে লাগাবেন, একদম ইজি, যে কেউ পারবে। হ্যাঁ, আর এটার আরেকটার মজার বিষয় কি, এটা দেখেন হাইড্রোলিক হাওয়া কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা।
যে কেউ পারবে। আর লক কয়টা?
লক হচ্ছে 6 লক, 6 লকস।
6 লক। দেখি তো ভাই একটু,
আচ্ছা দেখাই দেই, এই হচ্ছে আপনি দেখেন লক 6টা, এই যে একটা লক, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা লক।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা লক।
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটার যে রাবারটা, মানে এত মোটা আর এত হ্যাভি করছে যে এটা কখনোই ছেঁড়া সম্ভব না।
রাবারটা কিন্তু খুবই মানে মোটা, রাবার তো ছিঁড়তে পারবেন না।
এটা নর্মালি এরকম একটা রাবার আপনি যদি নর্মালি ব্যবহার করেন, তারপর আপনার 10 বছর চলে যাবে, মিনিমাম লাইফ পার হয়ে যাবে।
মানে এক প্রেসার কুকারের লাইফ পার। তো এটা লিটার কত মানে অ্যাভেলেবেল আছে, কিরকম কি?
আচ্ছা, এটা হচ্ছে আমাদের তিনটা সাইজ হবে, একটা হচ্ছে 6.5 লিটার, একটা 5.5 লিটার, একটা 3.5 লিটার, এরকম।
জি জি, 3.5 লিটার।
হ্যাঁ, আমাদের এখানে আমরা তিনটা সাইজ অ্যাভেলেবেল রাখছি, তিনটা সাইজ নিতে পারবেন।
জি জি
এবং এখানে আমরা তিনটেই ডিসপ্লে করা রাখছি।
জি
তো এটার আসলে বর্ণনা দেওয়ার মতো আর কিছু নেই, তারপরও বলে দিই, এখানে এই একটা, দুইটা, তিনটা, চারটা আপনার এখানে হাইড্রোলিক হাওয়ার সুবিধা হচ্ছে।
জি
অনেক সময় একটা যদি আপনার জাম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার আরেকটা কাজ করবে, আরেকটা জাম হয়ে গেলে আরেকটা কাজ করবে।
জি, ওয়াও, আরেকটা কাজ করবে।
হ্যাঁ, এখানে আরেকটা আছে, মানে এটা নষ্ট ভাঙা ফাটার এরকম কোনো ধরনের টেনশন নেই।
ওয়াও, জি,
এটা যেভাবেই আপনি ইউজ করেন না কেন এটা আপনার 100 বছর চলে যাবে।
100 বছর চলে যাবে।
এটা নর্মালে।
তো এটার দামটা আজকে কিরকম দিবেন?
এটা আজকে কিন্তু একদম হাতের নাগালে দিব, কারণ কি এই যে চ্যানেলটা দেখতেছেন আপনারা ভিডিও ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের নিজস্ব একটা চ্যানেল, আউট কোনো খরচ নেই।
জি, নিজস্ব চ্যানেল। জি
আপন কুকারিজ আমাদেরই একটা প্রতিষ্ঠানের চ্যানেল।
জি
তো আজকে আমরা এটা একেবারে পাইকারি যে রেটটা বলা হয় সেই রেটটা দিব।
জি
তবে আমি একটা রিকোয়েস্ট করবো আপনাদের কাছে, আমি যে দামটা বলবো আমার কাছে অর্ডার দেওয়ার আগে আরও 5টা চ্যানেলে আপনারা যাচাই বাছাই করবেন, যদি সবার থেকে কম থাকে প্রাইস তাহলে আমাকে অর্ডার করবেন, না হয় করবেন না।
জি। আরেকটা কথা ভাই, ভাইদের সাথে দামাদামি করবেন না।
হ্যাঁ, আমাদের ফিক্সড প্রাইস, যদি কেউ নেন যে হ্যাঁ নিবেন, দামাদামি করবেন না, সেই ক্ষেত্রে ফোন দিবেন।
জি
অনেকে রাগ করতে পারেন, কারণ কি জানেন, দেখা যায় আমরা একেবারে কমাই দিই, তো অনেক সময় কাস্টমার এরকমভাবে রিকোয়েস্ট করে যে কিছু করার থাকে না, তখন নিজের কাছে খারাপ লাগে, এই জন্য আমাদের প্রাইস থাকবে ফিক্সড।
জি, ফিক্সড প্রাইস থাকবে।
তো এখানে
আরেকটা কথা ভাই, ডেলিভারি চার্জটা নিয়ে অনেক কাস্টমার হয়তো ঝামেলা করতে পারে।
ভাই ডেলিভারি চার্জ তো ভালো কথা, এক গ্লাস পানি কেউ কাউরে ফ্রিতে খাওয়ায় না, অনেক আছে ডেলিভারি ফ্রি দিয়ে দেয়।
জি জি
আমি এটার দাম 5000 টাকা রাখলাম, আপনাকে এটা ডেলিভারি শুধু ফ্রি না, সাথে আরেকটা মালও ফ্রি দিয়ে দিলাম।
জি
এটা আমার পকেটের টাকা না, আপনার টাকা দিয়ে দিলাম।
জি
অতএব আমি ডেলিভারি চার্জ আপনাকে ফ্রি বলবো না, এটা একটা বাটপারি।
জি,
কারণ আপনি ডেলিভারি চার্জ আমি আপনার মাল নেবেন, আমি কেন দিব? আমি যদি দেই আপনার থেকে টাকা নিয়েই দিব।
অবশ্যই।
অতএব এরকম একটা দাম দিব যেটা পাইকারি দাম, ডেলিভারি চার্জ 200 টাকা জায়গা বুঝে, 200, 250, 150 জায়গা বুঝে, ডিস্টেন্স বুঝে আপনারা দিয়ে দিবেন।
তো ভাই 6.5 লিটারটার দাম থাকছে কত?
আচ্ছা, 6.5 লিটার যেটা, এটা কিন্তু যে কোনো চ্যানেলে দেখবেন সব জায়গায় 3500 টাকা রেট কিন্তু এটা দেওয়া আছে।
জি জি জি,
আমাদের থেকে যারাই নেবেন তারা এটার দাম পাবেন অনলি মাত্র 2800 টাকা।
2800 টাকা
অনলি 2800 টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন।
এটা নিতে পারছেন। জি, 6.5 লিটার, 5 লিটার যেটা 6.5 লিটার এটা পাচ্ছেন।
6.5 লিটার, এটা 6.5 লিটার, 6.5 লিটার। আবারও বলে দিই, 6.5 লিটার অনলি মাত্র 2800 টাকা।
আর কিছু কম রাখা যায় কিনা ভাই?
ভাই এটা হচ্ছে পাইকারি দাম, এখানে আর 10 পয়সা কমের সিস্টেম নেই।
জি জি,
আর এখানে যেটা 5.5 লিটার, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল কিন্তু হচ্ছে আপনার 3300 টাকা।
5.5 লিটার। জি,
এটা যারা নেবেন তাদের জন্য এটা ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস পড়বে অনলি মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকা।
2500 টাকা, কি বলেন?
হ্যাঁ, এবং এখানে যেটা 3.5 লিটার আছে, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল কিন্তু আপনার 2500 টাকা।
জি জি,
এটাই যারা নেবেন তাদের জন্য এটার প্রাইস পড়বে অনলি মাত্র 2100 টাকা, অনলি।
2100 টাকা। আর 4.5 লিটার যেটা আছে ওটা তো মনে হয় দিতে পারবেন।
4.5 লিটার যদি কেউ নিতে চান সেটাও আমরা দিতে পারবো।
জি,
আপাতত এটা আমাদের অ্যাভেলেবেল নেই, মাল আসবে, সেটা আপনারা আমাদেরকে ফোন দিন, তখনকার ইনস্ট্যান্ট যে প্রাইসটা থাকবে সেটা আমরা বলে দেব।
তো আপনি 6.5 লিটারটা পাচ্ছেন 2800 টাকায়, 5.5 লিটার 2500 টাকায়, 3.5 লিটার পাচ্ছেন 2100 টাকা।
হ্যাঁ, 2100 টাকা, রাইট।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা নেবেন অবশ্যই আপন কুকারিতে যোগাযোগ করবেন, আর যারা যারা সরাসরি আসবেন তাদের জন্য যে ভাইদের ঠিকানাটা এখানে দেওয়া আছে, আপন কুকারিজ, ভাইদের এখানে ঠিকানা দেওয়া আছে, দোকান নাম্বার 10, বিশ্বাস বিল্ডার্স, নিচতলা, New Market City Complex, New Market, Dhaka. তো ভাইদের লোক যারা লাগবে আপনি কল করলে রিসিভ করে নিয়ে আসতে পারবে, কোনো সমস্যা নেই নিউ মার্কেট এসে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই চ্যানেল যাদের ভালো লাগবে ভিডিওটা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।